পাষাণী অহল্যা ওগো, যত রাজপথ কান পেতে কি আমার আগমনী শোনো? আমিও তো কান পাতি। আঘাত বিদীর্ণ সিক্ত শতক্ষত মুখে, কোথায় সমুদ্র গর্জে তরঙ্গে উত্তাল, কোথায় কোরিয়া আর অন্ধ কাক দ্বীপ। রক্তে আঁকা মানচিত্র নবপৃথিবী, পায়ে পায়ে সেই পথে চলি। আমার এই অঙ্গরা মিছিলে পায় ওরা ধুলি। আমার এই কর্মকার মন ক্রমাগত শ্বাস টেনে হাপড়ের মতন জেলে রাখে চেতনার আগুন। হৃৎপিণ্ডের ঘায়ে তপ্ত লাল ইস্পাতের শপথ শোনায়। তবু ওগো অহল্যা আমার, কোথায় বসাবো বলো তুমি ফিরে এলে? আমার কুটিরে আর জ্বলে না কো আলো, ভাঙা ছাদ টলমল, বৃষ্টি এসে পড়ে স্তূপাকার ভগ্ন আশা, আবর্জনা রাশি রাশি, পরগাছা সরীসৃপ ভয়াল কুটিল বাসা বেঁধে আছে। যেথা একদিন ছিল প্রিয়ার চোখের মায়া, শিশুদের হাসি। অহল্যা তুমি শোনো, আমারও তো শান্তি নেই। আমার বুকের দুর্গে করে আক্রমণ ফ্যাসিস্ট দস্যুর মতো যক্ষা বীজ এসে। তবু আমি প্রাণপণে টেনে যাই শ্বাস, আমার বিশ্বাস জয় সুনিশ্চিত। জানি রক্তকণিকারা লাল ফৌজের মতো আবার দখল নিয়ে দেবে প্রত্যাঘাত। অমর স্ট্যালিনগ্রাদ আবার আমারই বুকে ফিরে পাব আমি। মিছিলে মিলেছি, কেননা বুকের কলজের সাথে হাড় পাঁজরেরা মিছিলে গিয়েছে কবে একদিন জীবনের সন্ধানে। কেননা আমরা শান্তির নীড়, হাসি আর গান, ভালোবাসা দিয়ে গড়তে চেয়েছি কর্মমুখর জীবনের মাঝখানে। কেননা আমরা ফিরে পেতে চাই আমাদের যত হৃত যৌবন, স্বপ্নকে নিয়ে চোলাই যন্ত্রে মদ্যের বিলাসিতা। কেননা দেশের যত ঘরবাড়ি, কলকারখানা ধানের খামার, মাঠঘাট পথ ফিরে পেতে চায় তাদের জন্মদাতা কালপুরুষের হাত থেকে। তাই জিজ্ঞাসা ছিঁড়ে এনে প্রত্যেক মুখে জবাব লিখেছি ঘোষণার অক্ষরে। এদেশ আমার, আমাদের মাটি, এদেশের যেখানে যত কিছু খাঁটি, আমাদের কলকারখানা আর আমাদের নদী, খনি ও পাহাড়, আমাদের ভরা সোনার খামার, আমাদের ভাই, আমাদের বোন, আমরাই যারা খাঁটি, আমাদের বুকে গড়েছি এবার শেষ যুদ্ধের ঘাঁটি। এদেশের প্রতি মায়ের বক্ষে আমারই বেদনা ধরে, এদেশের প্রতি শিশুর চক্ষে আমারই স্বপ্ন মরে, আমারই রক্ত ঝরে। কাকদ্বীপে ডোঙাজোড়া মালদহে ভারদ্বাজের হৃদয় পিণ্ডে আমারই ধমনী বহে। তাই দেশে দেশে আজ যত প্রতিরোধ, তারই মাঝে তুমি রক্তের শোধ। নানকিন আর প্যারির যুদ্ধে আমরাই সাথে আছি। কাকদ্বীপে মরে আমরা আবার তেলেঙ্গানায় বাঁচি। কাকদ্বীপ শোনো, কাকদ্বীপে সেই চন্দন পিড়ি শ্মশানে যেদিন আমরা অহল্যা মাকে চিতাশয্যায় তুললাম, আহা, শপথ আগুনে দাউ দাউ জ্বলা পাঁজরের চিতাশয্যায় যেন কলজে জ্বালিয়ে ফেললাম, যেন কলজে জ্বালিয়ে ফেললাম। কত আশা ছিল প্রাণের ছন্দে, জীবনের গীতিলাস্যে, কত আশা ছিল ভ্রূণের স্বপ্নে, শিশুদের কলহাস্যে। একটুকু ক্ষেত ছোট বেড়া ঘেরা, গণ্ডির বাধাহারা, একটুকু ঘর সকল ঘরের আনন্দ দিয়ে ভরা। হায়, সেদিন আমরা হু হু করে কেঁদে চোখের নৌকো ভাসিয়ে হতাশার চরে আছড়ে পড়েছি। কেঁদে শুধিয়েছি, মাগো, এমনি করে জীবনের যত মূল্যের বিনিময়ে বারবার কালো মৃত্যুকে হবে কেনা, মৃত্যুর দামে কবে শোধ দেব জীবনের সব দেনা? সেদিন রাত্রে সারা কাকদ্বীপে হরতাল হয়েছিল। সেদিন আকাশের জলভরা মেঘ বৃষ্টির বেদনাকে চেপে ধরে থমকে দাঁড়িয়েছিল। এই পৃথিবীর আলো বাতাসের অধিকার পেয়ে পায়নি যে শিশু জন্মের ছাড়পত্র, তারই দাবি নিয়ে সেদিন সারা কাকদ্বীপে কোনো গাছে কোনো কুড়িরা ফোটেনি, কোনো অঙ্কুর মাথাও তোলেনি। প্রজাপতি যত আরও একদিন গুটি পোকা হয়েছিল। তাই গ্রামনগর মাঠপাথার বন্দরে তৈরি হও, কার ঘরে জ্বলেনি দীপ চির আধার, তৈরি হও, কার বাছার জোটেনি দুধ শুকনো মুখ, তৈরি হও, ঘরে ঘরে ডাক পাঠাই জোট বাঁধো, তৈরি হও, মাঠে কিষান কলে মজুর নওজোয়ান জোট বাঁধো। এই মিছিল সব হারার সব পাওয়ার, এই মিছিল প্রতিভা আর যশোধামার রক্তবীর, এই মিছিল সব হারার সব পাওয়ার, এই মিছিল হও সামিল, এই মিছিল হও সামিল, এই মিছিল হও সামিল, এই মিছিল হও সামিল, এই মিছিল হও সামিল।